সামরিক কায়দায় সতর্কবাণী উচ্চারণ করেছেন খেলখলা দেখার কিন্তু তার যে জেস্টা তার যে ডিম্যানিও সেটা কিন্তু মানে মিল্টারি একটা মেসেজ সেভাবে কিন্তু দেখতে হবে বাদ জাস্ট একটা কথা বললেন বিষয়টা সেরকমভাবে নেওয়ার কোনো সুযোগ নেই আর তার পাশেই দণ্ডায়মান ছিলেন কর্নেল হক যিনি রাওয়ার বিপুল ভোটে নির্বাচিত সভাপতি মাত্র আল্লাহর ঘট জিয়ারত বা ভিজিট করে ফিরেছেন ওমরা করে এবং আপনার তার যে জজবা সেটাও কিন্তু খেয়াল করে দেখেন খুব ভাবলেসীনভাবে তিনি পাশে দাঁড়িয়ে আছেন তো এই সময়টায় আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দীর্ঘদিন ধরেই আপনার সহস্র বাহিনীর সদস্যগণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে আছে হয়তো অরাজকতা আরও বাড়ত কিন্তু ইফেক্টিভ রোল যেটা সেটা পালন করবার কথা আমাদের পুলিশ বাহিনীর পুলিশ বাহিনীর মোরাল বলে যেটা আছে মনোবল আসলে সেটা ভেঙে গেছে এবং এটা রেস্টোর করতে কয়েক যুগ লাগবে আপনার গাইড জড়িত সেটা হবে না এক দুই তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমি দেখলাম যে ভিকার্ণসা নুন স্কুল এই ছাত্রীরা তারা স্কুল গেটের বাইরে এসে বিক্ষোভ করছেন ধর্ষণের যে কালচারটা ইনস্ট্রুমালাইজড হওয়ার জোগাড় হয়েছে তার প্রতিবাদে কোন কোনো নারী এই অভিব্যক্তি ব্যক্ত করেছেন যে আমার বোধহয় নারী হিসেবে জন্ম সেই দাউদ হায়দারের মতো জন্মই আমার আজন্ম পাপ হয়েছে আবার আনপ্রেসিডেন্টেডভাবে প্রথমবারের মতো ডিস্ট্রিক্ট এই যে বাস যেটি চলছে তার মধ্যে একই সঙ্গে ডাকাতির কাজও চলছে আবার ধর্ষণের কাজও চলছে আবার এমন একটা পরিস্থিতির জন্ম দিয়েছে তা আপনার দুই থানার দুই ওসি বাগপাসিংয়ে লিপ্ত হয়েছেন মানে কার্তিয়ারে পরে মানে সেই জন্যে মামলা নিতে তিন দিন দেরি হয়েছে ফাঁকে আপনার সাসপেক্ট যে ড্রাইভার কন্ডাক্টর তারা আবার জামিনও নিয়ে ফেলেছেন তো এই যে অবস্থাটা এটা আসলে কে স্টাডি যদি আমরা অ্যানালাইজ করি ভয়ঙ্কর রকমের মিসগভার্নেন্সের একটা উদাহরণ এখন আমাদের প্রত্যাশা ছিল তো আকাশ শেখ হাসিনার শাসনের অবসান এবং প্রফেসর ইউনুসের শাসনের শুরু এটি তো আমাদের এমন জায়গায় নিয়ে গেছে যে সকল প্রত্যাশায় ড্যাশড নোজ ডাইভ যেটাকে বলে এটা তো যেই পরিমাণ হতাশার জন্ম দিচ্ছে এবং সেটা থেকে যদি আবার নৈরাজ্যের প্রাতিষ্ঠানিকীকরণ ঘটে তাহলে এই দুঃখ আমরা আগে কোথায় আমি যেটি বলবো যে একদম মিনিট মিনিট খাদের কিনারায় এসে দাঁড়ানোর মতো একটা অবস্থা তৈরি হয়েছে এখন আমাদের মাননীয় সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনুস কিন্তু ফোরটেইল করেছিলেন তিনি বলেছিলেন যে রাষ্ট্র বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে যদি ব্যর্থ হই তো ব্যর্থ হওয়ার যত সাইন সিমটম মোটামুটি আপনি বলতে পারেন যে ম্যানিফেস্টেড আর আড়ালে আপডালে নেই এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে এখন জনগণের মুখ যদি একবার ভুলে যায় ফুটে যায় তখন কিন্তু তারা আর শিষ্টতার সঙ্গে বিষয়টা হাজির করবেন না অশিষ্ট যত রকমের প্রয়োগ আছে তাই কিন্তু আমাদেরকে দেখতে হবে তো এখনো সময় আছে লাস্ট কল যেটা আমি বলছি আমাদের মণিভাইয়ের ভাষায় কল তো এই জায়গায় যেহেতু এসে আমরা পৌঁছে গেছি সম্বিত ফেরা দরকার সকল স্টেক হোল্ডারে এই কারণে যে রাষ্ট্র কিন্তু আপনার ইউনিটারি একটা ফর্মে বিদ্যমান এখন পর্যন্ত এখন আমাদের দ্বিতীয় কোনো জায়গা নেই দাঁড়াবার যে কোনো মূল্যে তা রক্ষা করতে হবে ডিফেন্ড করতে হবে আফোল্ড করতে হবে ধন্যবাদ এই দেশটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করার সুযোগ আর নেই এক লাইন বলতে চাই সেই কারণে আমি বলি যে আমরা যে আন্দোলন করেছি সতেরো বছর ধরে গণতন্ত্রের জন্য গণতন্ত্র ফেরত দেওয়া হোক নির্বাচনের ব্যবস্থা করা হোক নির্বাচন কমিশনকে স্ট্রেনদেন করা হোক ওইটুকু সংস্কার করা হোক যে যে সংস্কারের মধ্যে সাথে নির্বাচন জড়িত কেবল ততটুকু করে নির্বাচনের ব্যবস্থা করা হোক আর এই দেশের গণমানুষের ইমিডিয়েটলি যে প্রবলেম সেটা হলো দ্রব্যমূল্যের দাম কমাবার ব্যাপারে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হোক সামনে রমজান আসে সেক্ষেত্রেও সরকার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে নতুবা দ্যাট উইল বিগ কনফিউশন ইন দ্য হোল কান্ট্রি ইলেকট্রিসিটির ব্যাপারে গভর্নমেন্ট একটা স্ট্রং প্রপোজিশন থাকতে হবে আমি জানি না হোয়াট ইউ দে উইল ডু অ্যাকচুয়ালি তাদের তারা সেই জিনিসটা তাদের হাতে থাকতে হবে সব মিলিয়ে একটা নির্বিচিত সরকারই কেবল পারবে এই দেশের সকল সমস্যার সমাধানের অন্তত অ্যাটলিস্ট অ্যাড্রেস করতে আমি সেটা প্রত্যাশা করি যে সরকার অনতি বিলম্বে এই কাজটি করবেন আমি সর্বশেষে আরেকবার ধন্যবাদ জানাতে চাই আর্মি চিফকে আমি ধন্যবাদ জানাতে চাই আন্তরিকতার সাথে যে ভদ্রলোক যে কথা বলেছেন একটা দেশকে বাঁচাবার জন্য সাধারণত আর্মি থেকে এসে ডেমোক্রেসির জন্য এতখানি ক্রাই কেউ করতে আমি দেখি নে আমি খুবই মানে আমি মানে আমি বলবো যে আমি তাকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই যে এই দেশে ডেমোক্রেসি রেজিস্ট্রেশন হোক এবং তার প্রত্যাশা নাই এবং উনি বলছেন আমি ফ্রি যেতে চাই এইসব যে কথাবার্তা উনি বলেছেন এটা একটা আন্তরিকতা প্রমাণ করে কাজই আমি মনে করি আর্মিদের সেই মানে গুড জেস্তার বা মানে গুড মেন্টালিটি কাজে লাগিয়ে সরকার একটা অনতিবিলম্বে একটা ভালো নির্বাচন ব্যবস্থা করবে এবং যে নির্বাচিত যেই হুকটা কেন তার হাতে ক্ষমতা সেরে দিয়ে তারা দেশ চালাবার মতো পরিস্থিতি তৈরি করবে তাই উনি একটা শব্দ বলেছেন এটা আপনি বলেছেন গুড গভর্নেন্সের একটা ইয়ের মধ্যে পড়ে না গুড গভর্নেন্স মানুষ খুব প্রত্যাশা করে গুড গভর্নেন্স না হলে একটা দেশ থাকবে না কাজে আমরা দেশ থাকবে না সেরকম কাজ আমরা করবো না সে প্রত্যাশা করছি এই গভর্নমেন্ট এই অনতি বিলম্বে এগুলো অ্যাড্রেস করবেন দর্শক অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক্স এবং ইউটিউবের মাত্র লাইভ স্ট্রিম হচ্ছে আপনারা দেখতে পারেন টেলিভিশন পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবের তৃতিমাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন প্রফেসর ডক্টর নজমর হাসান কলিমুল্লা এবং অসংখ্য ধন্যবাদই আলোচনা অংশ নেওয়ার জন্য মোটামুটি তিনটা ঘটনা ভুলি ছিল বেশ কিছু ঘটনা ঘটেছে এবং সেনাপ্রধানের বক্তব্য আমার অতিথিরা বা যেটা আলোচনার মধ্যে আনলেন যে গভর্নেন্সের একটা বড় বা চরম দুর্বলতা এবং খাদের কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ আমার একজন অতিথি বলছিলেন অন্য আরেক অতিথি বলছিলেন যে পরীক্ষা নিরীক্ষার সুযোগ নেই আমরা অনেক রকমের পরীক্ষা নিরীক্ষার কথা শুনছি দেখছি তার কোনো সুযোগ আছে বলে মনে নেই মনে হয় না এবং সরকার প্রধানের বক্তব্যকে ওনারা উদ্ধৃত করেছেন যে বিপন্ন হতে পারে সেনা প্রধান গতকালকে আরেকবার বলেছেন যে অবস্থায় চলছে অবস্থায় চলতে থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পূর্বে সব বিলে পরিস্থিতিটা একটু নিয়ন্ত্রণের বাইরে এবং এটাকে অত্যন্ত দ্রুততার সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণে আনতে হবে নিয়ন্ত্রণে আনতে হলে যেটা করতে হবে মূল ফোকাস নির্বাচনটা দিতে হবে হ্যাঁ অনেক রকমের সংস্কার আমাদের দরকার সেনাপ্রধানও গতকাল বলেছেন যে সংস্কার করতে হবে সেটা যে নির্বাচনের আগেই সব করতে হবে সংস্কার প্রতিদিনই করতে হবে সারা জীবন ধরে করতে হবে কাজেই নির্বাচনটা একটু দেরিতে হলে সবাই মেনে নিতেন যদি সরকার পারফর্ম করতে পারত ডেলিভারি